এতদিন পর এসে কি পেল? হুম, আমি এটাই কোশ্চেনটা তোমাদেরকে করতে চাই যে এতদিন পর এসে এই বাচ্চার বাবা কি পেল? কিছুই তো না। এখন দেখো জন্মাষ্টমীর ব্লগটা যে দিয়েছে, তো আধা ঘন্টার ওপর হয়ে যাবে, এখনো এক হাজারটা ভিউজ তার কমপ্লিট হয়নি। তার মানেটা কি? তার মানে হচ্ছে যে তাকে এখন দেখার লোকের সংখ্যা কমে গেছে। কিন্তু কেন কমে গেছে? তার কারণ হচ্ছে যে তাকে এখন দেখতে ভালো লাগছে না, কারণ তার ভেতরে যে বাজে ভাবগুলো রয়েছে সেগুলো লোকে বুঝতে পেরে গেছে, যে কারণে লোকে আর তাকে দেখতে চাইছে না। সেই জন্য মানুষ চাইছে যে নতুন কাউকে দেখি, সেই জন্য মানুষ চাইছে না যে এই দু লাখের ওপরে ভিডিও। ছেলের বাবা একেবারে সমস্ত কিছু নিকড়ে নিয়ে নিয়েছে, যখন যেটা হয়েছে একেবারে তার বউকে নিচে নামিয়ে কেমন করে বেইজ্জত করেছে। মানে এমন এতটাও বেইজ্জত করাটা আমার মনে হয় না উচিত, কারণ যার সঙ্গে একদিন হলেও ঘর সংসার করেছে তার প্রতি একটু হলেও সসম্মান রাখাটা উচিত ছিল বলে আমার মনে হয়েছিল। সর্বোপরি সে তার এখনো সন্তানের মা, কিন্তু সন্তানের মা যেহেতু সে কারণে তার প্রতি সম্মান রাখাটা কিন্তু তার উচিত ছিল বলে আমার মনে হয়েছে। সেই সম্মানটা না রেখে সেই মায়ের প্রতি অসম্মান করে, সেই মাকে অসম্মানিত করে সেই সময় সে প্রচুর টাকা রোজগার করেছে। আজ দেখো সে এক হাজার ভিউজ অবধি করতে পারছে না আধ ঘন্টায়, যার কিনা দশ মিনিটে এক হাজার ভিউজ হয়ে যেত সেই সময় তার বউকে ন্যাংটো করে। হুম, তারপরে বাচ্চাকে বিক্রি করে বাচ্চার সিম্প্যাথি নিয়ে সেই সময় তার পনেরো মিনিটে হাজার হাজার ভিউজ হয়ে যেত, হাজার দু হাজার ভিউজ হয়ে যেত, লাখে লাখে ভিউজ হতো। হুম, তো এখন লোকে বুঝে গেছে যে এই বাচ্চাকে নিয়ে ভিক্ষা করে খাওয়াটা এর অভ্যাস, বাচ্চাকে নিয়ে ভিক্ষা করে খাওয়াটাই এর অভ্যাস, সেই জন্য বাচ্চাকে ভিক্ষা দেওয়াটা এরা বন্ধ করে দিয়েছে। যখন ভিক্ষা নিচ্ছিল তখন লোকে বারবার করে বারণ করেছিল এইভাবে ভিক্ষা নেওয়াটা উচিত নয়, ভিক্ষা নিও না, ভিক্ষা নিলে লোকে কি বলবে। ইনফ্যাক্ট ছেলেটি যখন বড় হবে ছেলেটির কাছে কি ভাইবস যাবে, ছেলেটি কি ভাববে যে আমার বাবার করার কিছুই ক্ষমতা ছিল না, সবটাই কি আমাকে লোকের দেওয়া নিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে, লোকের দেওয়া নিয়ে পড়তে হচ্ছে, লোকের দেওয়া নিয়ে করতে হচ্ছে। আমার বাবার কি এইটুকুও সামর্থ্য নেই যে আমি বাবার দেওয়া সামর্থ্য দিয়ে, বাবার দেওয়া টাকা দিয়ে, বাবার দেওয়া রোজগারের জিনিস দিয়ে আমি সেই জিনিসটা পরবো বা সেই জিনিসে শোবো, এরকমও নেই। সবটাই আমাকে লোকের দেওয়া জিনিসে করতে হবে। লজ্জা, সেম। কারণ ছেলে মেয়ে বড় হচ্ছে, ছেলে মেয়ে আরো পাঁচজনের সাথে মিশবে, সেই ছেলে মেয়েগুলো এখনকার দিনে আপডেটেড, হুম, তারা আর সেই ছোট্ট বাচ্চাটি নেই, তারা কিন্তু আপডেটেড, তারা কিন্তু সব জানে। তারা এখনকার দিনের বাচ্চারা বয়সের তুলনায় অনেকটাই আপডেটেড হয়ে গেছে, তাদেরকে কিছু শিখিয়ে পড়িয়ে দিতে হয় না, তারা আলটিমেটলি সব শিখে যায়, বুঝে যায়। হ্যাঁ, হাঁ করলেই বুঝে যায় হাওড়া যাবে না হাবড়া যাবে, সমস্ত কিছু ওরা বুঝে যায়। সুতরাং তাদের সাথে কি ব্যবহার করবে সেটা কিন্তু ভেবেচিন্তে ব্যবহার করাটা উচিত বলে আমার মনে হয়। আর সেই জন্যেই দেখো একটা সময় যেভাবে নিকড়ে নিয়েছে ভিউজ, আজ সেই জন্য ঘন্টা বাজছে তার, তার অ্যাকাউন্টে, তার অ্যাকাউন্টে ঘন্টা বাজছে তার অ্যাকাউন্টে। বুঝতে পেরেছো বন্ধুরা? তার অ্যাকাউন্টে আজকে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু হচ্ছে না, শুধুমাত্র তার এই অক্ষমতার জন্য সে কিচ্ছু পারে না, এটাই তার প্রমাণ। সে শুধু মানুষকে নিচু দেখাতে পারে, সে মানুষকে নিচু দেখিয়ে দেখিয়ে তার রোজগার পাতি করতে পারে, সে মানুষকে নিচু দেখিয়ে রোজগার পাতি করতে পারে, কিন্তু তার ভেতরে যদি ক্রিয়েটিভিটি থাকতো, পজিটিভিটি থাকতো, তাহলে সে কিছু প্রতিভার মতন দেখিয়ে সে কাজ করতে পারতো। বাট না, তার সেটা নেই, আর নেই বলেই কিন্তু সে সেটা লাগাতে পারছে না। বুঝতে পারছো? লাগাতে পারলে আজকে তার ভিউজ আপ হতো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।